লুলুত মাইদ্দে হটা গাউন আইস্যে দে, ভিতরে ইনারওয়ালা, ইন ড্রেসর মতো ফরিত ফারিবো, আবার কিন্তু বোরহার মতো ফরিত ফারিবো। খুব সুন্দর। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি বেগ্গুন ভালা আছন। তই আঁই আজিয়া আবার আই গেই গুদি অল্প গরি শপিং গরিবেল্লাই। তই আজিয়া কি কি কিন্নুম ইয়ান অনরার লয় আঁই শেয়ার গইজ্জুম। এডে কিন্তু বউত কিয়ার উপহার থাইবো, হারন বউত কিয়া শপিং গরিবো। এহন দেশত যাইবো দে, তই বউত কিয়া শপিং গরিবো, তই দাম টামও জাইনতো চাইবো আর কি, বাড়ি ঘরল্লাই শপিং গরিবো দে আর কি। তই এই এত শপিং অনরা আবার হইত ফারন, ফত্তিদিন ফত্তিদিন শপিং গরন, শপিং, এত শপিং কিল্লাই গইত্তা লাইগ্গুন? তই কিল্লাই শপিং গরির ইয়ানও হই দিয়ুম আঁই কিছুদিনর ভিতরে। তই এইবে সুন্দর সুন্দর গাউন, ইবা অইলদে 110 টিঁয়া, এনে অফার প্রাইস লেইক্কে দে 42 টিঁয়া। তই লুলু না যে হইবেন হন কিন্তু অনরা, আঁত্তে কিন্তু লুলুর হঅর চুরগিন একবারে বেশি ভালা লাগে, কোয়ালিটিপূর্ণ হঅর। দাম অইলেও কিন্তু এক্কানা দাম অইলেও কিন্তু আঁত্তে খুব ভালা লাগে। এই লুলুর হঅর কিন্তু সেরা। আর আঁত্তে মানে আর অন্য হনো মার্কেটত্তুন আঁত্তে লুলুর হঅর ইন ভালা লাগে। তই অনরা আঁর গত হউগ্গো ভিডিওর মইধ্যে অনরা হইয়্যন দে মানে লুলুর হঅর সেরা, আসলে কিন্তু লুলুর হঅর সেরা, আঁই লুলুত্তুন শপিং গরি বেশিরভাগ। তো এডে সুন্দর সুন্দর গাউন আছে, তই ইবে খুব সুন্দর উগ্গো এই বোরহাও। মানে বোরহার মতো ফরিত ফারিবো, আবার ড্রেসর মতো ফরিত ফারিবো। ইবে ভিতরে উগ্গো ইনার আছে, ইবে মানে আবায়াও ফরিত ফারিবো, আবার গাউন সিস্টেমও আছে। তো ড্রেস আর বোরহা দুনো মানে এক হামে দুই হামেরই। তো এইল্লে ফরিত ফারিবো, তো প্রাইস কিন্তু এত বেশি ন, 169 টিঁয়া নাকি হট্টা, মানে এদ্দুর আর কি, 150 টিঁয়ার ভিতরে আছে। তো এই না একদম প্লেনর উঅর বোরহা, ইনও কিন্তু দাম আবার 150 টিঁয়ার ভিতরে ইউনও। তো এন্ডে চাই ছোড ছোড ফোয়ালর হঅর চুরও আছে, অনরাতে যারাতে মানে দেশে বাড়ি যাইবেন, এহন শপিং গরিবেন, হোরবানর আগে বউত কে যাইবো। তো চাইলে আঁর ভিডিও চাইয়েরে এত্তুন বউত কে কিনিত ফারিবেন। আঁত্তে কিন্তু এই গাউন বেশি ফছন্দ অইয়্যে, কিন্তু আঁই আজিয়া ন লই, কিন্তু আঁই আবারও যাইয়ুম ইনশাল্লাহ। তা আবারও যাইয়ুম, এইবে কিন্তু আঁত্তে লন ফরিবো। তো আঁই যে সাইজ চাইলাম XXL, তো আঁই XXL আছিল এনে, কিন্তু আঁই আবার যাইয়ুম, তো আবার যাইলে লইয়ুম, কিন্তু আজিয়া ন লই। তো এডে সুন্দর সুন্দর গাউন আছে, অনরা চাইলে এত্তুন লইত ফারিবেন। ইন অইলদে ইন্ডিয়ান থ্রি পিস 84। আবার ইন কিন্তু দাম বেশি এক্কানা। আবার লুলুত এক্কান জিনিস অইলদে সুতির হঅরর দাম বেশি। ইন্ডিয়ান যে সুতির হঅরগিন আছে, ইনুর কিন্তু বেশি দাম। এইন অইলদে ছোড ফক্কলর হঅর চুর, আঁত্তে কিন্তু ছোড মাইয়া অক্কলর হঅরগিন বেশি সুন্দর লাইগ্যে। ইন অইলদে পিচ্চি পিচ্চি ইনুর আর কি। তো ইনুর লয় উগ্গো উগ্গো গুরো গুরো ব্যাগও আছে, হদিগিনত হেয়ার ব্যান্ড ট্যান্ড আছে। তো গুরো মাইয়াফোয়ালর হঅর চুর বেশি সুন্দর লাগে। তো সাইড দি আর কি, হাত্তে কিন্তু আবার মাইয়া টাইয়া নাই, তো তবু চাইর গুরো ফক্কলর হঅর এনে দেখিলে কিন্তু কিউট কিউট লাগে। তো ইন অইলদে লুলুর কসমেটিক্স। ইন কিন্তু একবারে সস্তা বলতে একবারে সস্তা, বেশি দাম ন। তো ইন্দে আবার সুন্দর সুন্দর ব্যাগ আছে, কোয়ালিটিও ভালা আছে, ডিজাইন সুন্দর ন অইলেও কিন্তু এডের কোয়ালিটি কিন্তু বেশি ভালা। তো আজিয়ার ছোট্ট উগ্গো vlog অনরার লয় শেয়ার গইজ্জি, ভালা লাগিলে লাইক শেয়ার গরি দিবেন।